বাঙালি আর স্ট্রিট ফুড শব্দ দুইটা আমাদের ইতিহাসের পাতায় চোখ বুলালে কখনোই সমার্থক করতে পারবো না আমরা। আমাদের ইতিহাস মাছে ভাতে বাঙালির অকাট্য দলিল দেয়, কিন্তু নিকট ইতিহাস কি বলে? সত্যি কি বাঙালি আর স্ট্রিট ফুড পরস্পরের সমার্থক, নাকি স্ট্রিট ফুড বাঙালির ক্ষয়িষ্ণু কালচারের একটি অংশ? এই নিয়ে Kozy Express চ্যানেলের আজকের পর্বে থাকছে সকল তথ্য। বাঙালির স্ট্রিট ফুড বলতে ঢাকা এবং কলকাতা এই দুই শহরের স্ট্রিট ফুডের ছবি সবার চোখে ভেসে ওঠে। ভারতের পশ্চিমবঙ্গে স্ট্রিট ফুডের বাহারি পসরা চোখে পড়লেও বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত মহকুমা কোনোটাই কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। ঢাকার প্রতিটা জনপদে অলিতে গলিতে বিকেল হলে হাজারো রকমের স্ট্রিট ফুডের ভ্যান বসে যায়। কেউ গরম ছোলা ভাজা, পেঁয়াজু, চপচপে তেলে ভাজা বেগুনি ভাজতে থাকে, কেউ চিংড়ির মাথা দিয়ে বেসনে ডুবিয়ে মুখরোচক বড়া তৈরিতে ব্যস্ত থাকে, কেউ কাস্টমারের চাপ সামাল দিতে ব্যস্ত হাতে ফুচকার ভিতর চটপটের ডাল ভরতে থাকে, কেউ বা পুরান ঢাকার বাকরখানিতে বুঁদ হয়ে থাকে। চলুন বাংলাদেশের জনপ্রিয় কিছু স্ট্রিট ফুডের ব্যাপারে জেনে নেওয়া যাক। গরম ছোলা ভুনা, সাথে এক ফালি টক লেবু এবং হালকা বিট লবণ ছিটিয়ে নেওয়া। অনেকের কাছে এটা এক প্লেট সুখ। পুষ্টিগুণ হিসেব করলে ছোলায় প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, সুতরাং খুব সহজেই অল্প টাকায় রসনা তৃপ্তির সাথে সাথে ক্যালোরি অর্জনটাও করে ফেলা সম্ভব। বাংলাদেশের মানুষ অথচ ঝালমুড়ি খায়নি এরকম মানুষ সম্ভবত খুঁজে পাওয়া যাবে না। ইউরোপিয়ানরা যখন আমাদের দেশে আসে এবং ঝালমুড়ি খেয়ে টু মাচ স্পাইসি বলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, তখন সত্যি অজানা একটা গর্ব কাজ করে। কাঁচামরিচ, পেঁয়াজ, মুড়ি, লেবু, সরিষার তেল, বাহারি মশলা দিয়ে তৈরি এই মজাদার খাবারের বিকল্প খাবার আপনি ইহধামে পাবেন না। বিদেশিরা এটাকে বাঙালির সমুচা বলে আখ্যায়িত করে থাকে। একবার এক বিদেশি এই দেশে ঘুরতে এসে মজা করে বলেছিলেন যে আবদ্ধ ময়দার আস্তরণের ভিতর কোনো টেকনোলজি ব্যবহার করে বাঙালি আলু ঢুকালো। সেই তথ্য আজও তার অজানা। আলু, ঝাল মশলা আর পুরো ময়দার আস্তরণের ঠাসা গরম গরম সিঙ্গারা হট টমেটো সসে ডুবিয়ে খেতে খেতে স্বর্গীয় সুখ অনুভব করেননি এমন মানুষের অস্তিত্ব কি আদৌ দুই বাংলায় খুঁজে পাওয়া সম্ভব?
শুনেছি মোগল সম্রাটরা নাকি পরোটা খেতে খেতে বিরক্ত হয়ে নতুন স্বাদের পরোটার সন্ধান করছিলেন, সেই থেকে মোগলাই পরোটার উৎপত্তি। জি, এটা বাঙালির নিজস্ব কোনো খাবার নয় এবং সত্যিই মোগল সম্রাটদের আমলের একটি ঐতিহ্যবাহী খাবার। কিন্তু বাংলার খাদ্য সংস্কৃতির সাথে এমনভাবে এই খাবারটি মিশে গিয়েছে যে আলাদা করার কোনো সুযোগ নেই। তাছাড়া আর অনেক খাবার আছে যা বলে শেষ করা যাবে না। চিংড়ি মাছের মাথা, রসুন এসব দিয়েও বড়া বানানো হয়। খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে এসব বড়া। তেলে ভাজা হওয়ার পরেও মানুষ হুমড়ে পড়ে ভাজা পোড়া এই খাবারগুলোর উপরে। স্ট্রিট ফুডের লিস্ট দেওয়া শুরু করলে আসলে থামা সম্ভব নয়। আমি শুধুমাত্র জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চলা স্ট্রিট ফুডগুলো নিয়ে কথা বলেছি। অসংখ্য স্ট্রিট ফুড রয়েছে যেসব শুধু বিশেষ জায়গা ভেদে পাওয়া সম্ভব, যেমন পুরান ঢাকার বাকরখানি। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।